রবিবার দীঘার ঘাটে ভেসে এলো প্রভু জগন্নাথের একটি কাঠের মূর্তি। সাদা রঙের এই মূর্তিটি ঢেউয়ের সঙ্গে উপকূলে এসে পড়ে, আর তা দেখতে ভিড় জমায় কৌতূহলী পর্যটকরা। মন্দির উদ্বোধনের মাত্র কয়েকদিন আগে এমন ঘটনার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না থাকলেও স্থানীয় বাসিন্দা এবং ভক্তদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে এ নিয়ে। মন্দির উদ্বোধনের প্রস্তুতি এখন তুঙ্গে। 29শে এপ্রিল যজ্ঞ এবং 30শে এপ্রিল সরকারি উদ্বোধন অনুষ্ঠানের পরিকল্পনা রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকার সম্ভাবনাও রয়েছে। এই সময়ে হঠাৎ মূর্তির আবির্ভাব গোটা অনুষ্ঠানকে এক ভিন্নতর আধ্যাত্মিক ছোঁয়া দিয়ে গেল। অনেকেই একে শুভ লক্ষণ হিসেবে দেখছেন।
কি? হ্যাঁ, এখানে কি করছিলেন?
মঙ্গল। এই কাজ করছিলাম এই।
কিসের কাজ?
ওই বোল্ডার।
বোল্ডারে কি দেখ
ওই ঠাকুর এইখানে পড়েছিল ঘাটের পরে।
কি ভাসছিল?
হ্যাঁ, ভাসছিল।
দিয়ে
আমি এটাকে তুলে আনছি সাইডে।
প্রচুর তো মানুষ,
না, সেরকম কোনো বলেনি।
ঠাকুর দেখতে লোক আসছে প্রচুর।
হ্যাঁ, লোক আসে, অনেক লোকই আসছিল, ঘুরে গেছে দেখে।
না কি বলবেন?
হ্যাঁ, আমাদের এবারে হ্যাঁ।
আপনার বাড়ি এখানেই?
না, কৃষি।
ছিলেন এখানে?
একটি আমার এই ঘাটে যেহেতু আছে, যেহেতু নতুন জগন্নাথ ঘাট হয়েছে, তো জোয়ারের সময় ওনারা পাথরের কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
পাথরের কাজ করার সময় দেখলাম যে একটু সাইডে এসে জগন্নাথ মহাপ্রভু ভেসে এসছে। তো ভেসে এসে ওনারা কাজ করতে করতে সঙ্গে সঙ্গে ওনারা উঠে তুলে এনে ঠাকুর তুলে এনে এখন ওখানে রাখা হলো। তা আমরা দেখলাম এতদিন কিছু নেই, কিন্তু জগন্নাথ যেদিন উদ্বোধনের সময় এসে গেছে, তারপরের দিনই এটা দেখলাম, আশ্চর্যজনক ব্যাপার। তার আগে তো আমরা এটা কিছু দেখতে পাইনি। হ্যাঁ, যাই হোক, মহাপ্রভু তো এসে গেছে, আর মহাপ্রভু উদ্বোধন আছে। হ্যাঁ,
কেমন লাগে?
সবাই দেখে তো আশ্চর্য মনে ভাবছে যে কী হলো, এতদিন কিছু নেই, হঠাৎ কী করে মহাপ্রভু এখানে এলো। জগন্নাথ মহাপ্রভু যাই ভালো লাগছে, সবাই লাগছে দীঘায় এসে সবাই দর্শন করুন ঠাকুর।
আচ্ছা।